চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় শান্তি প্রতিষ্ঠা ও ঐক্যের লক্ষ্যে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য আলহাজ ডক্টর জালাল উদ্দিন। আটই আগস্ট বৃহস্পতিবার সকালে মতলব উত্তর উপজেলার নিজ গ্রাম লুধুয়ায় এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় ডাক্তার জালাল উদ্দিন বলেন, অতীতে কি হয়েছে তা সামনে না এনে সকলে মিলেমিশে মতলবে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। জনগণের যান, মাল ও সরকারি দপ্তরগুলোর নিরাপত্তার দায়িত্ব আমাদেরই নিতে হবে। বর্তমান পরিস্থিতি তুলে ধরে ডক্টর জালাল উদ্দিন বলেন, ছাত্রদের আন্দোলনের কারণেই আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই ধারাবাহিকতা ধরে রাখতে হবে। দেশের খুবই সংকটাপন্ন সময় অতিক্রম করেছে, তাই দয়া করে কেউ কারো ক্ষতি করবেন না, যাতে করে কেউ জনগণের সম্পদ লুটপাট করতে না পারে সেদিকে সতর্ক থাকতে হবে। বিএনপি শান্তিপূর্ণ দল। আমার নেতা তারেক রহমানের স্পষ্ট নির্দেশ সবাই মিলেমিশে থাকতে। কে কোন দল করে সেটা বিষয় না। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জালাল উদ্দিন বলেন, মতলবে উল্লেখযোগ্য কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমি সবখানে আমাদের দলীয় স্বেচ্ছাসেবী নিয়োগ রেখেছি, যাতে করে লুটপাট বা অপ্রীতিকর ঘটনা প্রতিহত করতে পারি। এর জন্য আমি সাংবাদিকদের সহযোগিতা কামনা করি। ডক্টর জালাল বলেন, আমরা মতলবের প্রতিটি সরকারি প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করেছি, জনগণের যান মাল নিরাপত্তা নিশ্চিত করেছি। আমরা কোনো অপ্রতিকার কিছু চাই না। শান্তি শৃঙ্খলা আমাদের মূলনীতি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করে কাজ করে যাচ্ছেন। আমি তাদের একজন কর্মী হিসেবে জনগণকে এই বার্তা দিতে চাই। মতবিনিময় সভায় উপজেলার সাংবাদিক নেতা এবং পেশাদার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল হক জিতু, বিএনপি নেতা আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, ছেঙ্গারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান, ফতেহপুর পূর্ব ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তোফায়েল পাটোয়ারি, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মঈন সরকার, উপজেলা যুব দলের সাধারণ সম্পাদক রাশেদ জামান টিপু, মতলব উত্তর উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুরাদ ও আরও অনেকেই।
Desk report S G Faisal, Jokhon T V, Chandpur.